আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বোরখা দেখাবো আপনাদেরকে দুবাই চেরি কাপড়ের ওপরে। দুবাই চেরি কাপড়ের উপরে প্রিন্টেড একটা সুন্দর বোরখা আর কি। অনেকে বোরখা প্রিন্টেড চায় আর কি, তো তাদের জন্য আমরা সুন্দর একটি কালেকশন নিয়ে এসেছি এবং কালার কম্বিনেশনগুলো আমরা আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখাবো। তো আমাদের অ্যাড্রেসটা সর্বপ্রথম বলে রাখি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মুর্শিদাবাদের জলঙ্গি, জলঙ্গি থানার একদম সামনে আমাদের অ্যাড্রেস। আপনারা চাইলে অনলাইন থেকে অর্ডার করতে পারেন, আপনারা চাইলে সরাসরি দোকানেও আসতে পারেন। আপনি বোরখাগুলো দেখে আপনি স্ক্রিনশট করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনবক্সে অথবা আমাদের ফোন নাম্বারে। আমাদের দেখেন বোরখা কালেকশন দেখাচ্ছি। এটা একটা বোরখা, এটা হলো ডাবল কোটি বোরখা আর কি। এটা বোরখার নিচের দিকটা দেখছেন, বোরখার ভেতরে একটা পার্ট, বাইরে একটা পার্ট, ভেতরে একটা পার্ট, বাইরে একটা। ভেতরের পার্টটা টোটাল এটা আলাদা, এটা ভেতরের পার্টটা টোটাল আলাদা। একদম নিচে কুচি, সুন্দর কুচি করা আছে, একদম কুচি দিয়ে দিয়ে করা আছে। এবং এটা হলো বাইরের পার্ট, এটা পুরা কিন্তু আলাদা, ঠিক আছে। এটাকে অনেক ঘের বিশিষ্ট, এটা পুরো আলাদা। এবং এটার সঙ্গে একটা সুন্দর বেল্ট আছে। বেল্টটা আপনারা চাইলে কোমরের সঙ্গে, ওখানে বেল্টের অপশান দেওয়া আছে, আমরা বেল্টের অপশানে বাঁধিনি, আপনি চাইলে বেল্টের অপশানে বেঁধে নিতে পারেন। এটা সুন্দরভাবে বাঁধতে পারবেন, দুই দিকে করা আছে। এবং হাতাটা সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার আছে, হাতাটা আপনি চাইলে টাইট দিতে পারেন। আর হাতাটাই এই যে দড়ি দেখছেন, এই যে এটা নিয়ে আপনি একটা এখানে লাস্ট হাতা ঢুকিয়ে দেওয়ার পরে এটা নর্মালি অনেকে নতুন ডিজাইন এটা সম্পূর্ণ একদম নর্মালি এইভাবে বেঁধে দিতে পারেন। এভাবে বেঁধে একটা মেরে দিয়ে এটা রাখতে পারেন। আবার আপনি চাইলে এটা টাইট করে আপনার হাতা যেন উঠে না যায় তার জন্য আপনি টাইট দিতেও পারবেন। এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইনের উপরে। এটা এগুলোর কালার পেয়ে যাবেন আপনাকে, এটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার আলাদা আলাদা পেয়ে যাবেন। এই যে একই বোরখা, বোরখার কাপড় আপনি ভিডিওর মাধ্যমে ফিল করেন, ভিডিওর মাধ্যমে ফিল করলে বোঝা যাবে বোরখার কাপড় কেমন হবে। কাপড় কোয়ালিটি হবে অনেক সুন্দর। এবং এটার সঙ্গে পেয়ে যাবেন আরও একটি কোটি, আলাদা কোটি, যেটা আর কি এখানে দেখাচ্ছি, যেটা সেম একই বোরখা, জাস্ট আলাদা কোটি পাবেন। এবং এটার সঙ্গে বেল্ট থাকবে আপনার অপশান। কালার আপনার পছন্দ হলে আপনি কালারটা আপনি আমাদেরকে স্ক্রিনশট করে সেন্ড করে অর্ডার করতে পারেন। এগুলো আমাদের কাছে হিউজ কালেকশন, আপাতত স্টক নেই। আপনি এটা এগুলোর মধ্যে পছন্দ হলে খুব জলদি অর্ডার করতে হবে। এই যে একটা ওড়না, ওড়নাটা অনেক বড় একটা ওড়না, সুন্দর একটা হিজাব ওড়না পেয়ে যাবেন আপনি। এগুলো আপনি হিজাব করার জন্য যথেষ্ট একটা বড় ওড়না। এটার সঙ্গে বেল্টও থাকছে। এবং কালার আরও একটা কালার দেখায় আপনাকে আপনাদের, এই যে এটার সঙ্গে আপনি পাচ্ছেন আরও একটা কোটি, এটা কোটি প্রিন্টেড কোটির ওপরে, যার পছন্দ আসবে আপনারা ভিডিও স্ক্রিনশট করে নিয়ে আপনি আমাদের অল ওভার ইন্ডিয়া ডেলিভারি আর কি। কালার দেখুন, কালার এবং প্রিন্টেডটা দেখুন, প্রিন্টেড অনেক সুন্দর একটা প্রিন্টেড, এবং এটার হাতাটাও সেম যেরকম আপনি হাতা আপনি দেখতে পাচ্ছেন, যেরকম হাতা ওইটা দেখিয়েছি আমরা, সেম একই হাতা পাবেন আর কি। প্রিন্টেডটাও আলাদা আলাদা, প্রত্যেকটা প্রিন্টেড আলাদা আলাদা, এবং ভেতর সাইড আলাদা আলাদা কোটি, সঙ্গে বেল্ট তো থাকছেই, বেল্ট আপনার অপশান থাকছেই, আর সঙ্গে থাকছে ওড়না। দুবাই চেরি কাপড়ের এই কাপড়গুলো গরমের সময় ব্যবহার করে অনেক আরামদায়ক একটি কাপড়। আপনি আমাদের কাপড় আপনি নিজে হাতে নিয়ে নাড়বেন, বুঝবেন, কিংবা ব্যবহারে জিনিসের পরিচয়, এগুলো ব্যবহার করবেন আপনি গরমের সময়। এখন যে গরম বেড়েছে, এখন আস্তে আস্তে গরম আসছে আর কি সামনে, যে পরিমাণ গরম পড়ে গরমের টাইমে আপনি কমফোর্টেবল ফিল, খুব কমফোর্টেবল ফিল করবেন আর কি ইনশাআল্লাহ।